আসসালামু আলাইকুম। যারা কারিগরি শিক্ষা বোর্ডের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, যাদের নয় তারিখে হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ টু এবং হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ একের পরীক্ষা রয়েছে, তোমাদের short suggestion Razu academy B D এবং Journey academy online school online school ready করে ফেলেছে। ইতিমধ্যে তোমরা আমাদের গ্রুপে দেখতে পাচ্ছ বিশ হাজারের অধিক আমাদের গ্রুপে মেম্বার রয়েছে এবং আমাদের পেজে ফলোয়ার রয়েছে এখন প্রায় চার হাজারের মতো। আমরা যে সাজেশনগুলো দিয়ে থাকি আমাদের সাজেশন দিয়ে ফুল কমন আসে বিধায় কিন্তু এত স্টুডেন্ট আমাদের গ্রুপে রয়েছে। দেখো, আমি একটু আগেই গ্রুপে পোস্ট করে দিয়েছি যে হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ টু উত্তর সহকারে সাজেশন রেডি আছে, ফি লাগবে একশো পঞ্চাশ টাকা। যারা আমাদের কাছে নেবেন তারা একশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু একাদশ শ্রেণীর সাজেশনটা নিতে পারবেন। আর যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু অ্যাডভান্স, তোমরা আমাদের কাছে কিন্তু রেকর্ড ক্লাস এবং সুপার সাজেশন উত্তর সহকারে পাবে। দেখো কেমন পাবে, তুমি ধরো সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী যারা আছো তারা এখানে আমার আসবে। দেখো হিসাব বিজ্ঞান যে পাঁচ নম্বর ফোল্ডার রয়েছে, দেখো তো এর ভিতরে প্রবেশ করে সুপার শর্ট সাজেশন সাজেশন উত্তরে দেখো এখানে আসলে ক বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এরপরে প্রশ্ন আট নয় দশ এগারো বারো তেরো, তোমাদের যে কয়টা প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্ন এখানে ধারাবাহিকভাবে কিন্তু দেয়া রয়েছে। তাহলে এখান থেকে কিন্তু ফুল কমন পাবে। সাথে কিন্তু জুমে রেকর্ড ক্লাস আমাদের রয়েছে তেরোটা। আমরা জুমে যে রেকর্ড ক্লাসগুলো করেছি তার তেরোটা ক্লাস তোমরা এখানে কিন্তু পাবে, ঠিক আছে। এই পুরো সাজেশনটা তোমরা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি মেসেজ দেবে। আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং আমাদের নতুন YouTube channel H S C B M T suggestion নামে, সো তোমরা আমাদের এই চ্যানেলটাকে ফলো করতে ভুলবে না। আর যারা পেইড সাজেশন নিতে চাও তারা অবশ্যই মেসেজ করবে। আর যারা সবগুলোই নিতে চাও তাদের জন্য আমাদের অফার প্রাইস রয়েছে। তো সবগুলো আমাদের তিনশো পঞ্চাশ পার্সেন্ট অফারে তুমি এক হাজার বিশ টাকায় নিতে পারবে। তো এটা হচ্ছে আমাদের WhatsApp number zero one seven four five nine five eight five six seven, তোমরা পাবে। আর যারা ফার্স্ট ইয়ার শিক্ষার্থী রয়েছে তাদের একটু দেখাচ্ছি, দেখো এই যে দেখো একাদশ শ্রেণীর তোমরা ফোল্ডারে যখন চলে আসবে, এই যে একাদশ শ্রেণী, তো এখানে আসলে তুমি দেখতে পাবে হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ একে। তো এখানে কিন্তু আমাদের দেখো শর্ট সাজেশন, নমুনা প্রশ্ন, অধ্যায় ভিত্তিক সাজেশন এবং বিগত সালের প্রশ্ন সবগুলো কিন্তু আমাদের এখানে কিন্তু তোমাদের ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে। দেখো প্রশ্ন তিন, যে প্রত্যেকটা প্রশ্নই তোমাদের এখানে ধারাবাহিকভাবে কিন্তু দেয়া রয়েছে। আট নয় দশ এগারো বারো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ধরে ধরে দেওয়া রয়েছে। তাই এখান থেকে তুমি কিন্তু ফুল কমন পাবে। তো তোমরা যারা আমাদের এই পেড সাজেশনটা পারচেস করতে চাচ্ছ তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশন পারচেস করে নাও।